সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সতেরোতম শিক্ষক নিবন্ধনের আমরা আরেকজন প্রার্থীকে পেয়েছি। আপনি একটু আমাদের সাথে আপনার বোর্ডের প্রশ্নগুলো শেয়ার করবেন।
যে আমার ভাইবা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমাকে চারটা প্রশ্ন করছে, আমার নামের সম্পর্কে জিজ্ঞাসা করছে যে জাকের কোন সিগা, তো আমি বলছি অহেদে মুজাক্কের হাজার আমরা হাজার মারুফ। আর বলা হয়েছে জাকিরুন কোন সিগা, বলছিলাম অহেদে মুজাক্কের এসমে ফাইল। এরপরে জিজ্ঞাসা করছে যে মোজাক্কারুনের অর্থ কি আর মোজাক্কিরুন অর্থ কি। আর প্রশ্ন থেকে একটা শব্দ পড়তে দিছিল, ওই শব্দটা প্রথম পারি নাই, দ্বিতীয়বারে পেরেছি। এই ভাইভাতে আমার প্রশ্ন করছে, আমার পরীক্ষা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
টোটাল কয়টা প্রশ্ন করেছেন?
চারটা প্রশ্ন করা হয়েছে।
পরবর্তী যারা ভাইভা দিতে আসবে ওনাদের কোন বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে?
যারা পরবর্তীতে ভাইভা দিতে আসবে তারা বিশেষ করে তাদের নামের তারকিব, তাহাকিক এবং ব্যাখ্যা বিশ্লেষণ সম্পর্কে একটু ভালো করে জানবে। তাদের নামের সাথে ঐতিহাসিক যেই নিদর্শনগুলো এগুলো দেখবে, আর রিটেন পরীক্ষার প্রশ্নটা একটু ভালো করে দেখবে। আর আরবি দ্বিতীয় পত্রটা মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য একটু ভালো করে দেখতে হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।
সালামু আলাইকুম।